হিঙ্গলগঞ্জে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড অ্যামেচার শটোকান ক্যারাটে ফেডারেশনের বেল্ট গ্রেডিং এর পরীক্ষা। প্রত্যন্ত সুন্দরবন এলাকা হিঙ্গলগঞ্জে ক্যারাটে প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের এই পরীক্ষার আয়োজন করা হয়েছিল। এদিন 55 জন প্রশিক্ষণরত পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। হিঙ্গলগঞ্জের ক্যারাটে প্রশিক্ষক সেন্সে ত্রিদেব সরকার এবং সেন্সে অভিজিৎ মণ্ডলের তত্ত্বাবধানে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পাশাপাশি পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড অ্যামেচার শটোকান ক্যারাটে ফেডারেশনের ভারতীয় শাখার সভাপতি সুমন রায়। তবে এই প্রজন্মের ছাত্রছাত্রীদের আত্মরক্ষার জন্য ক্যারাটে শেখা কতটা প্রয়োজনীয় সে সম্পর্কে শিক্ষক সুমন রায় কি বললেন শুনে নেওয়া যাক।
বর্তমান সময়ে সংবাদপত্র বা যে কোনো নিউজ চ্যানেল খুললেই আমাদের চোখে পড়ে ধর্ষণ, খুনের মতো ঘটনা। তো এইগুলোর প্রতিবাদ করতে প্রত্যেক মেয়েদের উচিত ক্যারাটে শিখে রাখা। আমি মার্চের 1 তারিখে গিয়েছিলাম আমাদের সুন্দরবন সংলগ্ন গ্রাম হিঙ্গলগঞ্জে। সেখানে আমাদের ওয়ার্ল্ড অ্যামেচার শোতোকান ক্যারাটে ফেডারেশনের একটা এক্সাম ছিল। তো সেখানে গিয়ে দেখলাম মেয়েদের উপস্থিতি 70%। তার মানে আমাদের গ্রামাঞ্চলের মেয়েরাও এগিয়ে আসছে তাদের আত্মরক্ষার জন্য ক্যারাটে শিখতে। তো আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক মেয়েদেরকে বলবো যে তোমরা নিজেদের আত্মরক্ষার জন্য এবং শরীরকে সুস্থ রাখার জন্য ক্যারাটে শেখো। কারণ ক্যারাটেটা যেমন তোমাদেরকে আত্মরক্ষা দেবে, তেমনই শারীরিক সুস্থতাও দেবে।
তুমি যে এই প্রশিক্ষণ নিচ্ছ, এই প্রশিক্ষণ নিয়ে তোমার মানে নিজেকে কতটা সুরক্ষিত মনে করছো?
হ্যাঁ, অনেকটাই এখনকার এই সিচুয়েশানে এসে দাঁড়িয়ে নিজেদের আত্মরক্ষার জন্যে আমাদের ক্যারাটে শেখাটা খুবই প্রয়োজনীয়। আমরা চাইছি যে আগামী প্রজন্ম যারা আছে তারাও ক্যারাটে শিখুক নিজের আত্মরক্ষার্থে।
তুমি কতদিন থেকে শিখছো এটা?
আমি এটা মোটামুটি 5-6 বছর তো হয়েই গেছে।
5-6 বছর হয়েছে। ঠিক আছে।
হয়তো করোনার জন্যে একটু বন্ধ ছিল।
তোমার নাম কি?
জুলিয়াস শেখ। পিতা মণ্ডল।
তুমি কবে থেকে ক্যারাটে শিখছো?
এই এক বছর হয়ে যাচ্ছে।
1 বছর। এই শিখে কি হবে তোমার? কি জন্য শিখছো?
এই শিখে আমি হচ্ছে মারার হাত থেকে রক্ষা পাবো এবং শিখে আমার সেভ হবে আর মানে রক্ষা থেকে বাঁচবো।
আমার নাম মৌলি মণ্ডল।
মৌলি মণ্ডল। তা এখানে তুমি কি করতে এসছো?
আমি এখানে আমার ক্যারাটে কম্পিটিশন দিতে এসেছি, এক্সাম।
এক্সাম দিতে এসছো, তাই তো?
ক্যারাটে
আচ্ছা বলো, এই ক্যারাটে এই
শিখছি আমার আত্মরক্ষার জন্য। এখনকার সময় মেয়েদেরকে অনেকে আক্রমণ করার চেষ্টা করে, তো নিজেকে সেলফ ডিফেন্স, নিজেকে বাঁচানোর জন্য ক্যারাটেটা শিখছি।
থেকে?
যে যদি আমরা কোনো কিছু ক্যারাটে এরকম ধরনের কিছু শিখে রাখি, তাহলে পরক্ষণে রাস্তাঘাটে অনেক সময় যদি কেউ আমাদের উপর আক্রমণ করতে আসে, তখন আমরা নিজেদেরকে সেলফ ডিফেন্স করতে পারবো, আত্মরক্ষা করতে পারবো নিজেদেরকে।